বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা এমপিও ভুক্ত কলেজের ল্যাব সহকারী। আমরা দীর্ঘ তিন বছর যাবৎ আন্দোলন করে আসতেছি আমাদের গ্রেড উন্নয়নের জন্য, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এখন পর্যন্ত আমরা মাউশি থেকে শুধু একটি পরিপত্র ছাড়া অন্য কোনো বাস্তবায়ন কিছু দেখতে পাচ্ছি না। আমরা আমাদের এমপিও ভুক্ত কলেজের ল্যাব সহকারীদের দ্রুত গ্রেড উন্নয়নের জন্য শিক্ষা উপদেষ্টা এবং মাউশির মহাপরিচালক স্যারকে অনুরোধ করব, আমাদের জন্য দ্রুত ন্যূনতম এইচএসসি পাশ করে আমাদের গ্রেড চোদ্দ গ্রেড করা হয়। সেই সাথে আমাদের আরও ছয়টি দাবি রয়েছে। দাবিগুলো হচ্ছে, বিভিন্ন অধিদপ্তরের সাথে সমন্বয় করে ল্যাব সহকারীদের ন্যূনতম বেতন গ্রেড চোদ্দ প্রদান করা এবং বিভিন্ন অধিদপ্তরের সাথে সমন্বয় করে ল্যাব সহকারীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাশ করা, ল্যাব সহকারীদের জন্য প্রযোজ্য সম্মানজনক কর্মনীতিমালা প্রদান করা এবং আমরা যে একাডেমিক তা কর্মনীতিমালায় উল্লেখ করা। সেই সাথে শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, বেসরকারি মাধ্যমিক তিনের দশই জানুয়ারি একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেখানে আমাদের সেখানে আমাদের তৃতীয় শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের সেটি বাস্তবায়ন করা হয় নাই। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টাকে অনুরোধ করব এবং কি মাউশি মহাপরিচালক স্যারকে অনুরোধ করব, আমাদের যেন অতি দ্রুত এই পরিপত্রটি বাস্তবায়ন করা হয়। সেই সাথে ইতিপূর্বে সকল ল্যাব সহকারীদের যে নিয়োগ হয়েছে তাদের শিক্ষাগত যোগ্যতা যেন শিথিল করা হয়।